হ্যাঁ গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো চলো, অনেকক্ষণ হয়ে গেছে উঠেছি, কিন্তু চা খাইনি, যেহেতু বর গেছিলো মালা কিনতে। তো চলো ওর জন্যে, আমার জন্যে, বাবুর জন্য, তিনজনের জন্য চা করি। বাবার চা করবো। তো চাটা চাপিয়েছি। আর আজকে এখন বাজে পুরো দশটা পাঁচ, কোন সাড়ে নটা দশটা এরকম হয়ে যাচ্ছে। আগে তো উঠতাম, মানে আগে বলতে কিছুদিন আগে আটটা সাড়ে আটটা অ্যালার্ম দেওয়া থাকতো বলে উঠতে পারতাম। আর এখন তো মানে উঠিনি, উঠতে পারছি না। আর এই যে বিছানাপত্রের এই অবস্থা হয়ে আছে, এগুলো আগে চাটা খাই তারপর। আর আমার মেয়ে আর বর কী করছে দেখো। চাটা হয়ে গেছে। খেলে লাকি, খেলে লাকি, খেলে কোথা আমাকে দে। লে মাই দেখো খেচ্ছে না। বাবু একটা হাতে করে দিতে গেল, সেটাও খেলো না। এই খা, এই চিকচিকি বলছিস কেন? স্নান ধান করে চললাম, লাকিটা খাবারটা বানিয়ে দিলাম। আস্তে আস্তে চো। কি দিদি হয়
যেহেতু রবিবার, তাই মা এখানে ঘুগনি করেছিল, এটা বাবুর জন্য তুলে রাখা হয়েছে। আগে প্রত্যেক রবিবারে ঘুগনি তো হতোই, তার সাথে লুচিও হতো। এখন সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু চিকেনটাও কিন্তু প্রত্যেক রবিবারে হচ্ছে।
তোমাকে লিনি গো, ইয়ে আছে বুঝলে।
মানে এটাও হয়তো কোনোদিন বন্ধ হয়ে যাবে। না না, সেটা করলে কিন্তু হবে না। যাই হোক,
যা তো ঘর মুছছি নাকি? হ্যাঁ, প্রত্যেকদিন খেতে আমাদের তিনটে বেজে গেছে, পুরো তিনটে বাজছে। প্রত্যেকদিন খেতে আমাদের কটা বাজছে? তিনটে।
তিনটে, বেশি না, তিনটে।
তিনটে ও হয়। যাই হোক চলো এবার মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, আমরাও একটু রেস্ট নেবো, তারপর দেখি সন্ধ্যাবেলায় মেলা যাবো। গুড ইভিনিং সবাইকে। আমি জাস্ট রেডি হচ্ছি, আর এখন ঘুমাচ্ছে তো ওদেরকে ডাকি, তারপর তারপর যাবো। এখন বাজে পুরো কই গো?
এই যে আলমারিতে ড্রেসটা ভরা আছে, পরে যাব। খুব বিরক্ত লাগে এই আলমারি খোলা লাগানো, সেই জন্য কভারটা পরাতাম না। এখানেও আছে, কিন্তু এখানে ড্রেসগুলো পরে যাবো না ভাবছি। ওখানে একটা ড্রেস আছে, সেই ড্রেসটা পরে যাবো। তো দেখি চলো। এই যে টাচ আপ দেওয়ার জন্য ড্রেসিং রুমে চলে এসেছি। হ্যাঁ, এটা খোলা থাকলে পার্লার আর বন্ধ থাকলে ড্রেসিং, মানে ড্রেসিং রুম আর কি। যাই হোক, তো এখানে পাউডারের জন্য চলে এসেছি, যেহেতু মানে একটু যাবো মেলা, তো সেই জন্য ভাবলাম চলো একটু পাউডার পাপ করে নিই। যা মাখার তো মেখে নিয়েছি, লিপস্টিক নিয়ে নিয়েছি। দেন এবারে হালকা করে একটু পাউডার পাপ করে নিই, দেন তারপর চলে যাব মেলা। বর বলেছে নিয়ে যাব, আর মেয়েও বলছিল, মানে মেয়ে তো শুনে শুনে শিখেছে হ্যাঁ এখন মেলা যাব। তো যাই হোক, মেলা নিয়ে যাবে বর। আর আজকে আবার রবিবার, তো চলো আজ বেরিয়েও আসা হবে, মেলা দেখেও আসা হবে, মানে এক ঢিলে দুই পাখি, দুটোই হবে। আর মায়ের বাড়িও যাবো, মানে তিনটে কাজ।
চলো যেতে পারো না। হুম, আমি যেতে পারি, চলে এসো।
তো দেখো এখানে মেলা বসেছে, মেলাটার নাম হচ্ছে গান মেলা। তো মেলা হতেই আছে, এই শীত পড়লেই মেলা আরম্ভ হয়ে যায়, তো মানুষেরও টাকা পয়সার মানে অনেক ভেঙে যায়। তো যাই হোক, এটাই আনন্দ। এখানে দেখো কটন ক্যান্ডি নেবো এবার।
তো এখন এলাম বাড়ি, মেলা গেছিলাম, মায়ের বাড়ি গেছিলাম, তারপর এলাম বাড়ি। আর কি নিয়ে এসেছি মেলা থেকে, মেলা থেকে সেরকম কিছু নিয়ে আসিনি, এই যে মানে খেজুর নিয়ে এসেছি, খেজুর। আর দেখাই তোমাদেরকে, খাবার জিনিসই নেওয়া হয়েছে বেশিরভাগ। আর বাদাম সবাইকে দেওয়া হলো, সবাইকে দিয়েছি। আর বর নিয়েছে তিনটে চাবি, মানে মোটরসাইকেলের চাবি রিং, এই যে। দাঁড়া দাঁড়া। আর এই যে এখানে নিয়ে এসেছিলাম, বাবু মেলাতে বলছে আমি এটা খাবো, তো এই জন্য নিয়ে হয়েছে। কটন ক্যান্ডি নেওয়া হয়েছিল, এটাকে কি বলে আমি জানি না। আবার নেওয়া হয়েছে দুটো বিরিয়ানি, একটা বরের জন্য আর একটা আমার আর তিতলির জন্য, আর এই যে এই মেয়েটার জন্যে। না রে বাবু। চলো সবাইকে গুড নাইট। আর কালকের দিনটা কিভাবে শুরু হয়েছে না হয়েছে তোমরা দেখতেই পাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো টাটা বাই, তো গুড নাইট।